সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত ধর। ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর। মাইক আনতে বলছেন আল্লাহ।
কেমন আছেন সবাই? আমি Najmul Albab এলাম একটা খবর নিয়ে। খবরটা ভালো না, খবর খবরটা খুবই ভয়ের। এই খবর পড়ার পর থেকে আমার মন খারাপ এবং আমি মোনাজাত ধরেছি। খবরটা কি সেটা আগে বলি। পাকিস্তানপন্থী দৈনিক প্রথম আলো থেকে পড়ছি, কারণ খবরটা হলো আমাদের বাংলার গর্ব, বাংলার এবং গরিবের কিয়ারোস্তামি মুস্তফা সারোয়ার ফারুকী সাহেবকে নিয়ে। প্রথম আলো কোটার মানুষ, উনি অসুস্থ। উনি এতটাই অসুস্থ, এতটাই অসুস্থ, এতটাই অসুস্থ যে উনি কসকবাজারে গিয়েছিলেন সমুদ্রে। সবাই কসকো কসকবাজারে যাচ্ছে এখন, দেখতেছেন? হ্যাঁ, তো উনি এতটাই অসুস্থ, সেই অসুস্থ হওয়ার পর উনাকে বাধ্য হয়ে এয়ার অ্যাম্বুলেন্স যোগে ঢাকায় পাঠানো হয়েছে। উনি উনার বুকে ব্যথা অনুভব করছেন, উনার হৃদয়ে সমস্যা হয়েছে। ভাবি সেটা জানিয়েছেন। ভাবি যদিও বলেছেন, আমাদের তিশা ভাবি, তিশা ভাবি জানিয়েছেন যে উনি এখন ভালো আছেন। ভাবিজান বলেছেন যে তিনি এখন ঠিক আছেন। বিশিষ্ট অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা উনি ইয়েতে বললেন, ফেসবুকে জানিয়েছেন যে হুজুর এখন ভালো আছেন। হুজুর বলতেই মনে হলো কীরকম একটা নুরানি চেহারা আপনারা দেখেছেন, এই চেহারার সাথে মিল খুঁজে পাবেন আপনি কার? এই যে উনার যে এরকম দাঁড়িয়েলা শুশ্রূষা মণ্ডিত গোফ ছাড়া যে চেহারা, এই চেহারার সাথে ওই মাথার এই ক্যাপটা, ওই যে বারান্দওয়ালা টুপি আছে, এই টুপিটা খুলে ফেলে যদি একটা গোল টুপি পরিয়ে দেওয়া যায়, তাহলে অবিকল গুলমেল আজমের মতো হয়ে যাবেন, গুলমে আজমের মতো হয়ে যাবে উনি। আমাদের মন বুঝে নিত, আমাদের মনে তো একটা ধুকুপুকু আছেই, মানে আমরা ওনার সুস্থতার জন্য দোয়া করি। আপনাদের একটা কথা বলি, এই যে খন্দকার মুশতাক, মহান নেতা খন্দকার মুশতাক, তাকে তো আমরা যোগ্য সম্মান দিতে পারিনি। সম্মান পাবার আগে ইনি সুরসুর সুরসুর করে উপরে চলে গিয়েছেন। কিন্তু এই যে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের যারা আছেন, যে ফল ফসল যারা, তাদের বেলায় যেন এটা না ঘটে। ভাই বোনেরা আমার, আপনারা সবাই মোনাজাত ধরেন, হে পাক পরওয়ারদিগার, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের দুআ কবুল করুন। আল্লাহ আপনি মুস্তফা সরোয়ার ফারুকী এবং অন্যান্য যারা আছেন তাদের হায়াত হায়াত বুলন্দ করুন, হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ একেবারে আশি বছরের যেটা আছে সেইটারও হায়াতি বাড়াইয়া দেও আল্লাহ। আল্লাহ খন্দকার মুশতাকের মতো তারা উপহার না নিয়ে তা যাতে যাইতে পারে সেইটা নিশ্চিত করো। আমিন বলেন সবাই। বুঝেন নাই বিষয়টা?
মানির মান দিতে হবে, সবার যা প্রাপ্য সেটা বুঝাই দিতে হবে। ফারুকী সাহেব, আপনি যায়েন না, আপনি থাকেন। আপনার জন্য যে উপহার আছে সেই উপহার গ্রহণ করবেন, তারপর ইনশাল্লাহ যাবেন। আমরা সারা বাংলার মানুষ আপনার জন্য দোয়া করতেছি, আপনার সাথে আমরা আছি। আপনি ভালো হয়ে যাবেন, তাগড়া হবেন, সুস্থ হবেন এবং নিজের আসল যে উপহার সেই উপহার গ্রহণ করার পর আল্লাহ আলমের কাছে যাবেন। আপনারা সবাই দোয়া করেন, মোনাজাতে বসে যান, ভালো থাকেন, টাটা।